ঈদের পরে সপ্তাহে যদি এক সপ্তাহের মধ্যে যদি গড় লেনদেনের পরিমাণ 1000 কোটি টাকার কাছে পৌঁছে যায়, তবে বুঝবেন শেয়ার বাজার খুব দ্রুত, ভালো করে শুনবেন, যদি শেয়ার বাজারে ঈদের পরে বাজারে লেনদেন গড়ে 1000 কোটি টাকার করে হয়, তাহলে খুব দ্রুত শেয়ার বাজার 6000 পয়েন্টের কাছে চলে যাবে। আর যদি 1000 কোটি টাকার কাছে না গিয়ে 600 কোটি টাকা, 500 কোটি টাকা, 400 কোটি টাকা এরকম করে হয়ে থাকে, তাহলে শেয়ার বাজার একটা এই যে 5000 পয়েন্ট যে রয়েছে শেয়ার মার্কেটের, যে আমরা 5000 পয়েন্ট দেখছি, অর্থাৎ ডিএসইএক্স ঢাকার সমন্বিত ইন্ডেক্সে যে আমরা দেখছি, এই সমন্বিত ইন্ডেক্সের আমরা দেখব যে যদি 5000 পয়েন্টের নিচে, ধরেন 5000 পয়েন্টের কাছাকাছি দিয়ে ঘোরাফেরা করবে, 5100, 5300 এভাবে ওঠানামা করবে, কিন্তু যদি লেনদেনের পরিমাণ 500 কোটি টাকা গড়ে হয়, কিন্তু 1000 কোটি টাকা হলে খুব দ্রুত শেয়ার মার্কেট তুলে যাবে হচ্ছে আপনার 6000 পয়েন্টের কাছে। তো যাই হোক, এরকম সম্ভাবনা রয়েছে। নির্ভর করছে আমরা বিনিয়োগকারীরা কীভাবে বিনিয়োগ করি, ভলিউমের পরিমাণ বাড়ে কিনা, বাজারে মানি ফ্লো যদি বৃদ্ধি পায় তবেই হচ্ছে বাজারে শেয়ার মার্কেটে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে।